আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে দেশের সকল সাধারণ জনগণের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এসেছি। নিউজটির মধ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তার মধ্যে বিশেষ যে বিষয়টি, আমরা স্থানীয় সরকারের জনপ্রতিনিধি অপসারণের রিকল পদ্ধতির প্রস্তাব পেয়েছি। এই বিষয়টি নিয়ে আপনাদের মতামতের জন্য নিউজটি আপনাদের মাঝে নিয়ে আসলাম। আপনারা জেনে খুশি হবেন যে জনপ্রতিনিধি অপসারণে রিকল পদ্ধতি চালু করার প্রস্তাব এসেছে। এটি আপনাদের মতামতের উপরেই নির্ভর করবে বলে আমরা আশাবাদী। আপনারা অবশ্যই আমাদের এই নিউজটিতে বেশি বেশি কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আপাতত বাংলাদেশে যে জনপ্রতিনিধিগুলো রয়েছে এগুলোকে অপসারণ করার বিষয়ে সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় ছিলাম। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন রকম সিদ্ধান্ত এসেছে, তবে আজকে যে বিষয়টির উপরে আমরা প্রস্তাব পেয়েছি বা সিদ্ধান্ত পেয়েছি, এই সিদ্ধান্তটি আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। ভোটার কর্তৃক জনপ্রতিনিধিকে অপসারণের রিকলের বিধান চালুর প্রস্তাব করেছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। বিস্তারিত জানলে আপনারও ভালো লাগবে আশা করছি। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে নিউজটি দেখলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ নিউজ তৈরি করতে আগ্রহী হই। বিদ্যমান আইনে জনপ্রতিনিধিকে যেভাবে অপসারণ করা হয় তার অতিরিক্ত হিসেবে এই বিধান প্রস্তাবিত স্থানীয় সরকার, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ ও জেলা পরিষদ অধ্যাদেশে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন বিষয়টি কিভাবে সেটি অপসারণের প্রক্রিয়া করা হবে বা কোন প্রক্রিয়ায় সেটি চলবে, স্থানীয় সরকার সংস্কার কমিশন এই অধ্যাদেশের খসড়া চূড়ান্ত করেছে বলে আমরা জানতে পেরেছি। এখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে সেটি হলো, ভোটার কর্তৃক জনপ্রতিনিধি রিকল হলো একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। এর মাধ্যমে ভোটাররা তাদের নির্বাচিত জনপ্রতিনিধিকে নির্ধারিত মেয়াদের আগে অপসারণ করতে পারবেন। এটি মূলত জনতার হাতে তাদের নির্বাচিত প্রতিনিধির উপর নজরদারি ও জবাবদিহিতা নিশ্চিত করার একটি মাধ্যম। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে নির্বাচিত ব্যবস্থাপনা অবস্থানকে একটি সুনির্দিষ্ট ও স্বচ্ছ ধারায় আনার জন্য আগামী 3 মেয়াদের জন্য স্থানীয় সরকার ব্যবস্থায় এই ব্যবস্থা চালু করার অত্যাবশ্যক। এই প্রক্রিয়ায় নির্দিষ্ট সংখ্যক ভোটারের স্বাক্ষর গ্রহণ করতে হয়। অর্থাৎ আমি বিষয়টি আপনাদেরকে বিস্তারিত জানাবো।
যেভাবে আপনাদের মাধ্যমে জনপ্রতিনিধি অপসারণের রিকল ব্যবস্থাপনা আসবে। আপনাদের এলাকার ইউপি চেয়ারম্যান অথবা কাউন্সিলর, মেয়র অথবা ইউনিয়ন পরিষদের আন্ডারে মেম্বার, তাদেরকে আপনারা দেখছেন তারা ঠিকভাবে কাজ করছে না বা আপনাদের আশানুভাবে কাজ করছে না, তাহলে আপনাদের ইউনিয়ন পরিষদের অথবা ওয়ার্ডের অথবা কাউন্সিলরের বা মেয়রের পৌরসভার কিছু সংখ্যক জনগণের সিগনেচার কালেক্ট করতে হবে। সিগনেচার কালেক্ট করলে এভাবে করতে হবে, তারা যেন বলে যে আমরা এই ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধিকে চাচ্ছি না বা সে আশানুগতিতে কাজ করছে না, তাই আমরা পরবর্তীতে বা রিকল নির্বাচন চাচ্ছি। এই বিষয়টি উল্লেখ করে একটি সিগনেচার বা এলাকার ভোটার কর্তৃক সিগনেচার সংগ্রহ করে মন্ত্রণালয়ে অথবা নির্দিষ্ট বা ওই মন্ত্রণালয়ের অধীনের যে বিষয়গুলো জমা দিতে হবে ওইগুলো আপনারা জমা দিলে রিকল নির্বাচনের ব্যবস্থা করা হতে পারে। এটি আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।